সুভাষ দত্তের ‘সুতরাং’ সিনেমায় জরিনা চরিত্রের জন্য মায়াবী মুখের একজন অভিনেত্রী চাই। সেই অডিশন দিতে চট্টগ্রাম থেকে ঢাকায় এলেন মীনা পাল। সিনেমার স্ক্রিপ্ট লিখেছেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। মেয়েটিকে দেখেই নাম বদলে রাখলেন কবরী, সেটা উনিশশো চৌষট্টি সালে। এরপর পাহাড় সম জনপ্রিয়তা নিয়ে পাখির মতো উঠতে থাকেন কবরী। এই মিষ্টি মেয়ে উনিশশো আটাত্তর সালে এক পীরের আস্তানায় গিয়ে ধর্মান্তরিত হন। সেখানেই বিয়ে করেন নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের চাচা ব্যবসায়ী সফিউদ্দিন সারোয়ার বাবুকে। পীরের নাম মুজিবুর রহমান চিশতি। এই বিয়ের পর জন্ম নেওয়া তিন ছেলের নামের সঙ্গেও চিশতি যোগ করেন কবরী। মোহাম্মদপুরের শেরশাহ সুরি রোডে ছিল পীর মুজিবুর রহমানের আস্তানা বাগদাদি মহল। এরশাদের আমলে চিশতি সেটা বরাদ্দ পান। সেই পীর যেদিন খুন হলেন সেদিন সকাল থেকে দুপুর অবধি Kabori Sarwar মোহাম্মদপুরে পীরের আস্তানায় সকলের সামনে বসে কেঁদেছেন। তবে কবরী সারোয়ারের সঙ্গে পীরের এত সুসম্পর্ক বাইরের লোকেরা খুব কমই জানতেন। মুজিবুর রহমান চিশতি সম্পর্কে প্রচলিত ছিল তিনি পাকিস্তানের প্রয়াত প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পীর। দোতলায় বাথরুমের মেঝেতে তাকে জবাই করে লাশ উপুড় করে ফেলে রাখা হয়েছিল। মারা যাওয়ার সময় মুজিবুর রহমান চিশতির বয়স পঞ্চাশ থেকে বাউান্ন ছিল। তিনি ছিলেন অবিবাহিত। কয়েক কোটি টাকার সম্পত্তির মালিক ছিলেন তিনি। রাজশাহী ও নাটোরের দুইটি মাদ্রাসায় কয়েক বছর পড়েছিলেন, তবে সেটাও শেষ করতে পারেননি। গ্রামের লোকজনের সঙ্গে বিরোধে জড়িয়ে ষাটের দশকে আজমির শরীফে গিয়ে বছরখানেক কাটান। ফিরে এসে নিজের নামের সঙ্গে চিশতি শব্দটি জুড়ে দেন। গ্রামে দরবার খুলে বসেন। স্বাধীনতার পর চলচ্চিত্র পরিচালক ইবনে মিজান একবার সেই আস্তানায় গিয়ে তার সঙ্গে দেখা করেন। ফিরে আসার পর সে বছর ইবনে মিজানের একটি ছবি ব্যবসা সফল হয়। এরপর চলচ্চিত্রের লোকজন দলে দলে তার আস্তানায় ভিড় করতে থাকেন। সেই জোয়ারে কবরী সারোয়ারও মুরিদ হন। এরপর ঢাকায় এসে মুজিবুর রহমান আস্তানা করেন। চিশতির খ্যাতি বেড়ে যায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর। শোনা যায় হত্যার আগেই তিনি কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পরে তাকে কামেল পীর হিসেবে পরিচিত এনে দেয়। উনিশশো তিরানব্বই সালে সাদ্দাম হোসেনের আমন্ত্রণে ইরাক যান। সেখান থেকে ইসরায়েল ভ্রমণ করে ফেরার পথে বিপাকে পড়েন ইমিগ্রেশনে। দু হাজার সালে আমেরিকা যাওয়ার সময় পুলিশের বিশেষ শাখা এসবি তার পাসপোর্ট জব্দ করে। অভিযোগ ছিল তিনি বিদেশে গিয়ে কোনো গোপন বৈঠক করবেন। চিশতির রাজনৈতিক যোগাযোগও ছিল আলোচিত। পাকিস্তানি এক মুরিদের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে বাংলাদেশ সফরে এনেছিলেন। উনিশশো উননব্বই সালের অক্টোবরে বেনজির সত্যি জয়পুরহাটে তার আস্তানায় অল্প সময়ের জন্য যান। এরপর থেকে দেশের উচ্চ পর্যায়ের অনেকেই তার মুরিদ হয়ে পড়েন।
কিন্তু এমন ক্ষমতাধর, বিতর্কিত ও প্রভাবশালী মানুষও শেষ পর্যন্ত রক্ষা পাননি হত্যার হাত থেকে। কে বা কারা তাকে খুন করল তার রহস্য আজও উন্মোচিত হয়নি। তার মুরিদ আমানুল্লাহ চৌধুরী বাদী হয়ে মামলা করেছিলেন, যা সিআইডির হাতে আছে এখনও। দুই দশকেরও বেশি সময় পেরিয়ে গেছে, তদন্ত শেষ হয়নি। যে মানুষ চলচ্চিত্র তারকা থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবার ভবিষ্যৎ বলে বেড়াতেন, তিনি নিজের শেষ পরিণতি অনুমান করতে পারেননি। মোহাম্মদপুরের এক আস্তানায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা সেই দৃশ্যই তার জীবনের শেষ পরিচয় হয়ে রইল। Dhaka Express desk report.